আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আজকের 6 AM ক্লাবের vocabulary সেশনে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি হচ্ছে আছি আপনাদের সাথে মোহাম্মদ ফজলে রাব্বি। তো vocabulary 19 নম্বর সেশনে আপনাদের সবাইকে স্বাগতম। তো শুরু করছি আজকের প্রথম vocabulary দিয়ে। প্রথম vocabulary টা হচ্ছে clumsy, CLUMSY। এই clumsy শব্দের অর্থ কি? Clumsy শব্দের অর্থ হচ্ছে অদক্ষ বা আনাড়ি, বা আরেকটা অর্থ হতে পারে যেমন অস্বস্তিকর বা বিব্রতকর, এরকম অর্থ হচ্ছে clumsy দিয়ে আমরা বুঝি। তো এই clumsy শব্দের অর্থ যেহেতু অদক্ষ, তো সেই হিসেবে clumsy শব্দের সিনোনিম গুলো কি হতে পারে? অকওয়ার্ড হতে পারে বা ইনেপ্ট হতে পারে। ইনেপ্ট অর্থ হচ্ছে দক্ষ। আর যেহেতু আমি আগেই বলেছিলাম যে clumsy শব্দের একটা আর একটা মিনিং হতে পারে যে আপনার অস্বস্তিকর বা বিব্রতকর, সেই হিসেবে clumsy শব্দের একটা সিনোনিম হতে পারে অকওয়ার্ড। অন্যদিকে এই clumsy শব্দের বিপরীত শব্দ বা অ্যান্টোনিম হতে পারে অ্যাড্রয়েড। অ্যাড্রয়েড শব্দের অর্থ কি? অ্যাড্রয়েড শব্দের অর্থ হচ্ছে আপনার নিপুণ বা দক্ষ। ঠিক তেমনি ভাবে আর একটা শব্দ হতে পারে, সেটা হচ্ছে ডেক্সটেরাস, এটার অর্থ হচ্ছে দক্ষ। তো এই যে clumsy, এই clumsy দিয়ে আমরা যদি একটা সেন্টেন্স মেক করি তাহলে আমরা লিখতে পারি যে his clumsy movements caused him to spill the juice. অর্থাৎ তার যেই অসাবধান চলাফেরা, এই অসাবধান চলাফেরাই হচ্ছে তার হাত থেকে জুসটা পড়ে যাওয়ার একটা কারণ। আচ্ছা, এরপরে আমরা সেকেন্ড যে শব্দটা আজকে শিখবো সেটা হচ্ছে Coerce, COERCE। এই Coerce শব্দটির অর্থ কি? অর্থ হচ্ছে জবরদস্তি করা বা বাধ্য করা, অর্থাৎ কাউকে দিয়ে জোর করে কোনো কিছু করানো। তো এই Coerce শব্দের সমার্থক শব্দ বা সিনোনিম হতে পারে কম্পেল। কম্পেল মানে হচ্ছে আপনার জবরদস্তি করা, বা ইনফোর্স মানে কি বল প্রয়োগ করা। অন্যদিকে এই Coerce শব্দের বিপরীত শব্দ বা অ্যান্টোনিম হতে পারে পারসুয়েড। পারসুয়েড মানে কি? পারসুয়েড মানে হচ্ছে কাউকে রাজি করানো বা কাউকে পটানো। আরেকটা অ্যান্টোনিম হতে পারে সেটা হচ্ছে এনকারেজ। এনকারেজ মানে আপনারা সবাই জানেন যে উৎসাহিত করা। তো এই যে Coerce, এই শব্দটি দিয়ে আমরা যদি একটা সেন্টেন্স মেক করি তাহলে আমরা লিখতে পারি যে they attempt to coerce him into signing the contract. অর্থাৎ তারা হচ্ছে তাকে দিয়ে চুক্তি সই করানোর চেষ্টা করেছিল। তো এই কোয়ার্স শব্দটিরই দেখা যাচ্ছে যে এক মানে সিমিলার কাইন্ড অফ ওয়ার্ড হচ্ছে coercion, COERCION, coercion. আসলে এই শব্দটা চাইলে আমরা স্কিপ করতে পারতাম, কিন্তু যেহেতু মিরাকল বইতে শব্দ দুটো পরপর আছে এবং এই জন্য আমি স্কিপ করি নাই, যেহেতু আছে এই জন্য আমরা রেখে দিয়েছি। তো এই কোয়ার্শন শব্দের অর্থ হচ্ছে এরকম যে কারোর উপর কোনো কিছু চাপিয়ে দেওয়া বা জবরদস্তি করা। তো এই কোয়ার্শন শব্দটির সিনোনিম হতে পারে হচ্ছে কম্পালশন, ঠিক আছে, বাধ্য করা। আমরা যে প্রশ্নে যখন পরীক্ষা দিতাম তখন ওই যে কম্পালসারি কোশ্চেন থাকতো, বাধ্যতামূলক কিছু প্রশ্নের উত্তর আমাদের দিতেই হবে, ওইখান থেকে আসছে হচ্ছে কম্পালশন। আরেকটা শব্দ হতে পারে সেটা হচ্ছে প্রেসার। অন্যদিকে এই কোয়ার্শন শব্দের অ্যান্টোনিম হতে পারে ভলান্টারি। ভলান্টারি মানে কি? স্বেচ্ছাসেবী বা বাই চয়েস, আমার নিজের ইচ্ছা মতো। তো এই যে কোয়ার্শন, এটা দিয়েও আমরা যদি একটা সেন্টেন্স মেক করি তাহলে আমরা লিখতে পারি যে the boss used coercion to make the employees work overtime. অর্থাৎ হচ্ছে বস কি করেছিল, বস হচ্ছে এমপ্লয়িজদের ওভারটাইম করার জন্য জোর জবরদস্তি করেছিল। তো আজকে আমরা যে তিনটা শব্দ ইতিমধ্যে শিখে ফেলেছি, এই তিনটা শব্দের অর্থ এবং একটা করে সিনোনিম, সরি, এই দুইটা শব্দের স্ক্রিনে যে দুইটা শব্দ আপনারা দেখতে পাচ্ছেন, এই দুইটা শব্দের অর্থ এবং একটা করে সিনোনিম আপনারা হচ্ছে ঝটপট কমেন্টে লিখে ফেলুন। প্রথম যে শব্দটি রয়েছে সেটা হচ্ছে Clumsy. এই Clumsy শব্দের অর্থ কি এবং Clumsy দিয়ে একটা সিনোনিম। যারা যারা আজকের সেশনে অ্যাটেন্ড করেছেন সবাই পার্টিসিপেট করেন, সবাই কমেন্ট করেন, তাহলে যেই শব্দগুলো আপনারা দেখছেন বা শিখছেন সেগুলো আপনাদের আরো বেশি মনে থাকবে। তো Clumsy এই শব্দটির অর্থ হতে পারে অদক্ষ বা আনাড়ি, ঠিক আছে, বা এরকম হতে পারে যে অস্বস্তিকর বা বিব্রতকর। তো সেই হিসেবে Clumsy শব্দ একটা সিনোনিম হতে পারে ইনেপ্ট বা অকওয়ার্ড। ওকে, নেক্সট যে শব্দটি রয়েছে সেটা হচ্ছে Coercion. এই Coercion শব্দটির অর্থ কি এবং এই Coercion দিয়ে একটা সিনোনিম। Coercion শব্দের অর্থ হচ্ছে জোর জবরদস্তি করা, ঠিক আছে। তো সেই হিসেবে এই Coercion শব্দের একটা সিনোনিম কি হতে পারে? আমি কিন্তু অ্যান্টোনিম চাইনি, অনেকে হচ্ছে দেখা যাচ্ছে ভলান্টারি লিখেছেন, আমি কিন্তু ঠিক আছে আমি সিনোনিম চেয়েছি। তো সিনোনিম হিসেবে হতে পারে কম্পালশন। ওকে, যারা যারা সঠিক উত্তর দিয়েছেন সবাইকেই ধন্যবাদ। আমরা আজকের চতুর্থ নাম্বার যেই শব্দটা শিখবো সেটা হচ্ছে commence, COMMENCE, commence. এই কমেন্স শব্দটির অর্থ কি? এই কমেন্স শব্দটির অর্থ হচ্ছে আরম্ভ হওয়া বা শুরু করা। তো এই যে কমেন্স, এই কমেন্স শব্দটির সিনোনিম হতে পারে বিগিন।
বা ইনঅগুরেট। তো ইনঅগুরেট অর্থ কি? ইনঅগুরেট অর্থ হচ্ছে ওই যে আমরা কোনো কিছু উদ্বোধন করি না, শোরুম উদ্বোধন বা যে কোনো কিছু উদ্বোধন। তো এই ইনঅগুরেট শব্দটির অর্থ হচ্ছে উদ্বোধন করা বা অভিষেক হওয়া। অভিষেক, ওই যে ক্রিকেট খেলায় বা কোনো ম্যাচে কোনো প্লেয়ার যখন অভিষেক হয় তখন আমরা ইনঅগুরেট শব্দটা দেখতে পাই। আচ্ছা, তারপরে হচ্ছে এই কমেন্স শব্দটির অর্থ যেহেতু আরম্ভ হওয়া বা শুরু করা, তো সেই হিসেবে কমেন্স শব্দের অ্যান্টোনিম হতে পারে ফিনিশ বা টার্মিনেট। টার্মিনেট অর্থ কি? সমাপ্ত করা বা সমাপ্তি। তো এই যে কমেন্স, এই কমেন্স দিয়ে আমরা যদি একটা, হ্যাঁ ডেবিউ হতে পারে, ডেবিউ মানেও অভিষেক, হ্যাঁ ডেবিউ হতে পারে, শুভ হোসেন ভাইয়া। আচ্ছা, কমেন্টস দিয়ে আমরা যদি একটা সেন্টেন্স মেক করি তাহলে আমরা লিখতে পারি যে please wait for the signal to commence the race. আমরা যখন ছোটবেলায় দৌড় প্রতিযোগিতা খেলতাম তখন দেখা যেত কি বাঁশি দেওয়ার আগেই দু একজন দৌড় শুরু করতো, এরকম দু একজন প্রত্যেকের স্কুলেই থাকে, ঠিক আছে। তো এই জন্য বলা হচ্ছে যে please wait for the signal to commence the race. আচ্ছা, তো এরপরে আমরা সর্বশেষ আজকে যে শব্দটা শিখবো সেটা হচ্ছে commend, COMMEND, commend. এই কমেন্ট শব্দের অর্থ কি? কমেন্ট শব্দের অর্থ হচ্ছে আপনার প্রশংসা করা বা স্তুতি করা। তো এই কমেন্ট শব্দটি দিয়ে আমরা যদি সিনোনিম বলতে চাই তাহলে আমরা লিখতে পারি প্রেইজ বা এক্সটল। এক্সটল অর্থ কি? মানে কারো খুব উচ্চ প্রশংসা করা, এটা হচ্ছে এক্সটল দিয়ে আমরা বোঝাই। তো এই কমেন্ট শব্দের অর্থ যেহেতু প্রশংসা করা, তো সেই হিসেবে কমেন্ট শব্দের অ্যান্টোনিম হতে পারে ক্রিটিসাইজ, সমালোচনা করা, বা কন্ডেম। কন্ডেম মানে কি? নিন্দা করা বা তিরস্কার করা। তো এই কমেন্ট শব্দটি দিয়ে আমরা যদি একটা সেন্টেন্স মেক করি তাহলে আমরা লিখতে পারি যে the coach commend his players for their team work during the game. অর্থাৎ কোচ মানে একটা টিমের যিনি কোচ থাকেন, তো তিনি হচ্ছে কি তার প্লেয়ারদের প্রশংসা করেছেন ফর their team work, তাদের টিম ওয়ার্কের জন্য ডিউরিং the game. ওকে, আজকে আমরা যে পাঁচটা শব্দ শিখে ফেলেছি এই পাঁচটা শব্দের মধ্যে স্ক্রিনে দেখানো চারটা শব্দের আপনারা হচ্ছে কমেন্টে অর্থ লিখবেন এবং একটা করে অ্যান্টোনিম। মনে রাখবেন এর আগে আপনারা সিনোনিম লিখেছিলেন, এবার কিন্তু অ্যান্টোনিম লিখতে হবে, একটা করে অ্যান্টোনিম। প্রথমে যে শব্দটি রয়েছে সেটা হচ্ছে Clumsy. এই Clumsy শব্দের অর্থ কি এবং এই ক্লামজির একটা অ্যান্টোনিম। অনেকে উত্তর করছেন, আমি আশা করছি আরো অনেকে পার্টিসিপেট করবেন আমাদের সাথে। Clumsy শব্দের অর্থ হচ্ছে অদক্ষ, ঠিক আছে। তো সেই হিসেবে Clumsy শব্দের অ্যান্টোনিম হতে পারে স্কিলফুল, অ্যাড্রয়েড বা dexterous. Thank you, thank you সবাইকে। ওকে, নেক্সট যে শব্দটি রয়েছে সেটা হচ্ছে Commence.
এই কমেন্স শব্দের অর্থ কি এবং এই কমেন্স দিয়ে একটা অ্যান্টোনিম। কমেন্স শব্দের অর্থ কি এবং এই কমেন্স দিয়ে একটা অ্যান্টোনিম। ওকে, অনেকেই উত্তর করে ফেলেছেন অলরেডি। কমেন্স শব্দের অর্থ হচ্ছে শুরু করা বা আরম্ভ হওয়া। তো সেই হিসেবে কমেন্স শব্দের অ্যান্টোনিম হতে পারে ফিনিশ বা টার্মিনেট। নেক্সট যে শব্দটি রয়েছে সেটা হচ্ছে কোয়ার্স। এই কোয়ার্স শব্দের অর্থ কি এবং এই কোয়ার্সের একটা অ্যান্টোনিম। আপনারা ঝটপট কমেন্টে লিখে ফেলুন কোয়ার্স শব্দের অর্থ কি এবং এটার একটা অ্যান্টোনিম। কোয়ার্স শব্দের অর্থ হচ্ছে জোর জবরদস্তি করা। তো সেই হিসেবে কোয়ার্স শব্দের অ্যান্টোনিম হতে পারে পারসুয়েড। পারসুয়েড মানে কি? রাজি করানো বা কাউকে পটানো। বা আরেকটাও হতে পারে, সেটা হচ্ছে এনকারেজ, উৎসাহিত করা। সর্বশেষ যে শব্দটি রয়েছে সেটা হচ্ছে কমেন্ট, COMMEND। এই কমেন্ট শব্দের অর্থ কি এবং এই কমেন্ট দিয়ে একটা অ্যান্টোনিম। অনেকেই দেখছি যে একবারে চারটা শব্দের অর্থ এবং অ্যান্টোনিম লিখছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা ইন্ডিভিজুয়ালি লিখছেন তাদেরকেও ধন্যবাদ। তো সর্বশেষ যে শব্দটি রয়েছে সেটা হচ্ছে কমেন্ট। এই কমেন্ট শব্দের অর্থ হচ্ছে কি? প্রশংসা করা। কমেন্ট শব্দের অর্থ কি? প্রশংসা করা। তো সেই হিসেবে কমেন্ট অ্যান্টোনিম হতে পারে কন্ডেম অথবা ক্রিটিসাইজ। তো আজকের vocabulary সেশনে আমরা যে পাঁচটা শব্দ মোটামুটি সবগুলোই আবার হচ্ছে আপনাদের কাছে মানে শব্দের অর্থ জিজ্ঞাসা করেছি, সিনোনিম জিজ্ঞাসা করেছি, অ্যান্টোনিম জিজ্ঞাসা করেছি। তো আশা করছি এই পাঁচটা শব্দ আপনাদের মনের মধ্যে গেঁথে গিয়েছে। তো আজকের vocabulary সেশনে আপনাদের সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন, এই জন্য আপনাদের সবাইকে আরো একটা বার ধন্যবাদ দিয়ে আজকের vocabulary সেশন এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।